annadashankar roy Bangla সাহিত্যের একজন প্রথিতযশা সাহিত্যিক। কেবল বাংলা ভাষা নয়, ওড়িশা ভাষাতেও তিনি সাহিত্য রচনা করেছেন। স্বনামধন্য কবি, লেখক এবং ছড়াকার annadashankar রায়ের জন্ম উনিশশো চার সালের পনেরোই মার্চ উড়িষ্যার ঢেঙ্কানলে। তার পিতা ছিলেন ঢেঙ্কানল রাজস্টেটের কর্মী নিমাইচরণ রায় এবং তার মাতা ছিলেন কটকের প্রসিদ্ধ পালিত বংশের কন্যা হেমনলিনী। ছোটবেলায় ঢেঙ্কানলে তার শিক্ষাজীবন শুরু হয়। উনিশশো একুশ খ্রিস্টাব্দে পাটনা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ম্যাট্রিক পাশ করেন। এরপর সংবাদপত্রের সম্পাদনা শিখতে কলকাতায় বসুমতী পত্রিকার সম্পাদক হেমেন্দ্রপ্রসাদ ঘোষের কাছে যান। তিনি শর্ট হ্যান্ড, টাইপরাইটিং এবং প্রুফ রিডিং শেখেন, কিন্তু এই কাজ তার ভালো লাগেনি। পরবর্তীতে তিনি কটকের র্যাভেন্স কলেজ থেকে আইএ পরীক্ষা দেন এবং তাতে পাটনা বিশ্ববিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করেন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে বিএ পরীক্ষাতেও তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম স্থানাধিকারী হন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এম এ পড়তে পড়তে আইসিএস পরীক্ষায় তিনি দ্বিতীয়বারে পূর্ববর্তী রেকর্ড ভেঙে প্রথম স্থান অধিকার করেন। তিনি প্রথম ভারতীয় হিসেবে এই গৌরব লাভ করেন। সে বছরই তিনি সরকারি খরচে ইংল্যান্ড যান। সেখানে তিনি দুবছর ছিলেন। এই সময় তার ধারাবাহিক ভ্রমণ কাহিনী পথে প্রবাসে বিচিত্রায় প্রকাশিত হয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মার্কিন কন্যা অ্যালিস ভার্জিনিয়া অনফোর্ডকে বিয়ে করেন তিনি এবং তার নাম দেন লীলা রায়। লীলা রায় বহু বাংলা বই থেকে ইংরেজিতে অনুবাদ করেছেন। annadashankar রায়ের অনেক লেখা লীলাময়ী ছদ্মনামে প্রকাশিত হয়েছিল। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে তিনি প্রথম নদিয়া জেলার ম্যাজিস্ট্রেট হিসেবে কাজে যোগ দেন। তিনি বহু বছর এই পদে থেকে বিভিন্ন জেলায় কাজ করে কুমিল্লা জেলার জজ হিসেবে নিযুক্ত হন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সরকারি কাজে নিযুক্ত থেকে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি পশ্চিমবঙ্গের বিচার বিভাগের সেক্রেটারি হন। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে তিনি স্বেচ্ছায় সরকারি চাকরি থেকে অবসর নেন। annadashankar roy গদ্য ও পদ্য উভয় ক্ষেত্রেই ভূমিকা রেখেছেন। তার সাহিত্যকর্ম বাংলাদেশে বিদ্যালয়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হয়েছে। তার লেখা উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল সত্যাসত্য, যার যেথা দেশ, অজ্ঞাতবাস, কলঙ্কবতী, দুঃখমোচন, মর্তের স্বর্গ, অপসারণ, আগুন নিয়ে খেলা, অসমাপিকা, পুতুল নিয়ে খেলা, না, কন্যা প্রভৃতি। প্রবন্ধ হল তারুণ্য, আমরা, জীবনশিল্পী, একহারা, জীবনকাঠি, দেশকাল পাত্র, প্রত্যয়, নতুন করে বাঁচা, আধুনিকতা। তার আত্মজীবনী হল বিনুর বই ও পথে প্রবাসে। গল্পগুলি হল প্রকৃতির পরিহাস, দোকান কাটা, হাসন সখী, মন পাহন, যৌবন জ্বালা, কামিনী কাঞ্চন, রূপের দায় প্রভৃতি। তার বিখ্যাত ছড়ার বই হল বিন্নিধানের খই।
annadashankar রায়ের সাহিত্য সৃষ্টি অত্যন্ত বৈচিত্র্যময়। জীবনে তিনি অসংখ্য পুরস্কার পেয়েছিলেন, যেমন বর্ধমান, রবীন্দ্রভারতী, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট, উনিশশো বাষট্টি সালে সাহিত্য একাডেমি পুরস্কার, এছাড়াও আনন্দ পুরস্কার, বিদ্যাসাগর পুরস্কার, নজরুল পুরস্কার সহ আরও অসংখ্য পুরস্কার তিনি পেয়েছেন। অবশেষে দু হাজার দুই সালের আঠাশে অক্টোবর আটানব্বই বছর বয়সে এই অসামান্য প্রতিভার মৃত্যু হয়।